শৈলপ্রপাত বান্দরবান, প্রকৃতির এক সজীব কবিতা। বান্দরবান শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে বান্দরবান রুমা সড়কের ধারে পাহাড়ের বুকে লুকিয়ে আছে এক অপূর্ব প্রাকৃতিক উপহার, শৈলপ্রপাত। চাঁদের গাড়ি, প্রাইভেট কার কিংবা বেবি ট্যাক্সিতে চেপে সহজেই পৌঁছে যাওয়া যায় এই মোহনীয় ঝর্ণার কাছে। যেন পাহাড়ের হৃদয় থেকে নিরন্তর বয়ে আসা হিমশীতল জলধারা, শৈলপ্রপাতের সেই শব্দ মিশে যায় চারপাশের নীরব প্রকৃতিতে। শীতল পানির ছোঁয়ায় ক্লান্ত ভ্রমণকারীর মন প্রাণ জুড়িয়ে যায়। এখানকার পাদদেশে রয়েছে পিকনিকের জন্য আদর্শ পরিবেশ, যেখানে পাহাড়, ঝর্ণা আর সবুজ মিলেমিশে এক অন্যরকম স্বর্গ তৈরি করেছে। শৈলপ্রপাতে চোখে পড়বে বোম উপজাতীয়দের সরল সুন্দর জীবনধারা। তাদের হাতে বোনা রঙিন চাদর, মাফলার, বেডশিট কিংবা বেত বাঁশের তৈরি শিল্পকর্ম সবই এখানে পাওয়া যায় সহনীয় মূল্যে। মৌসুমি ফলের গন্ধে ভরে থাকে চারপাশ। রাস্তার পাশেই হওয়ায় দেশি বিদেশি পর্যটকদের ভিড়ে সারা বছর সরগরম থাকে এই এলাকা। বান্দরবান জেলা প্রশাসনের উদ্যোগে এখানে গড়ে তোলা হয়েছে পর্যটকদের জন্য নানা আকর্ষণীয় স্থাপনা, যা ভ্রমণ অভিজ্ঞতাকে করে তোলে আরও স্মরণীয়।